দেখুন বন্ধুরা, একটা তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে একেবারে। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। যা গরম পড়েছে, এই গরমে তেল জাতীয় খাবার খেতে আর ভালো লাগে না, তাই নামমাত্র তেলে আজকে সুজি দিয়ে একটা দারুণ জলখাবার বানাবো। এটা রাতেও ডিনারেও খেতে পারবেন আপনারা। সম্পূর্ণ হেলদি একটা রেসিপি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, জলখাবারটা বানিয়ে নিই। জলখাবারটা বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এই যে এখানে এক বাটি সুজি নিয়েছি। আপনারা যেরকম বানাবেন সেই পরিমাপ মতো সুজি নিয়ে নেবেন। এই সুজিটা এখন মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এখানে টক দই নিয়েছি একশো গ্রাম। এই টক দইটা সুজির মধ্যে দিয়ে দেব। এই টক দই কিন্তু বন্ধুরা গরমের দিনে খাওয়া খুব উপকারী। এই সুজি আর টক দইয়ের মধ্যে এখানে এখন আমি জল দিয়ে দেব। আর এখানে দুই চামচের মতো চিনি দিয়ে দেব। এখন এটা মিক্সি জারের মধ্যে একটা সুন্দর পেস্ট করে নেব। এখন মিক্সি জারের মধ্যে পেস্ট করে নিয়ে আসছি। মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর স্মুথ একটা বেটার তৈরি হয়েছে। এখন এটা গামলার মধ্যে ঢেলে নেব। মিক্সিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেব। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, যেরকম আমরা কেকের জন্য ব্যাটার তৈরি করি ওই রকমই বানাতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচের মতো গোটা জিরে। এই গোটা জিরেটা দিলে জলখাবারটা খেতে আরও টেস্টি লাগবে। এখন এখানে আমি দিয়ে দেব একটু পরিমাণে খাওয়ার সোডা, হাফ চামচের মতো। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু দারুণ একটা জলখাবার তৈরি হয়ে যাবে। আর একটু দিয়ে দেব আমি সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, দই আর খাওয়ার সোডা দেওয়া আছে, তাতে এই ব্যাটারটা কিন্তু এখনই ফুলে গেছে। এখন এই ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এদিকে উনুনটা আমি ধরিয়ে নেব। এদিকে উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব।
কড়াইয়ে জল দিয়ে একটা এই জলের মধ্যে স্ট্যান্ড দিয়ে দেবো, জলটা তাতে ফুটে উঠুক। এইদিকে আমি ব্যাটারটা থালার মধ্যে ঢেলে নেব। এই থালার মধ্যে এখন একটু আমি তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নিলে জল খাবারটা খুব সুন্দরভাবে উঠে আসে। এখন এই ব্যাটারটা এই থালার মধ্যে ঢেলে নেব। এই জল খাবারটা খুব অল্প সময়ে বন্ধুরা বানানো হয়ে যায়, কিন্তু আপনারা বাচ্চাদের এই গরমের মধ্যে টিফিনও বানিয়ে দিতে পারবেন। থালার মধ্যে ব্যাটারটা ঢেলে নিয়েছি। থালাটা এখন মাটির মধ্যে একটু ঠুকে ঠুকে নেব, তাহলে যে থালার মধ্যে যে হাওয়াটা আছে সেটা বেরিয়ে যাবে। এভাবে একটু চারিদিকে ঠুকে ঠুকে নেব। এই যে এইভাবে করে একটু ঠোকা দিয়ে নিতে হবে। জলটাও ফুটে গেছে। এখন থালাটা এই স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। থালাটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, এখন একটু ঢেকে দেব। বন্ধুরা দুই মিনিট পরে ঢাকনা তুলে নিব। এখন এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার, দেখতে সুন্দরের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু এই গুঁড়োটা নাও দিতে পারেন। এখন তেরো চোদ্দো মিনিটের জন্য আবার ঢেকে দেব। বন্ধুরা এই গরমে রুটি পরোটা খেতে যদি ভালো না লাগে তাহলে সকালে এইভাবে এক বাটি সুজি দিয়ে নামমাত্র তেলে জলখাবার বানিয়ে খান, খুব খেতে কিন্তু ভালো লাগবে। আর এই গরমে শরীরের পক্ষেও কিন্তু খুব উপকারী। আপনারা যদি মনে করেন তেল দেব না, তাহলে কিন্তু ওই এক চামচ তেলও আপনারা নাও দিতে পারেন, এমনিতেও তেল ছাড়াও বানানো যাবে। পনেরো মিনিট ভাপ দেওয়া হয়ে গেল ঢেকে। এখন একটা কাঠি দিয়ে দেখব হয়েছে কিনা। কাঠিতে একটুকু জড়াচ্ছে না, তার মানে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। বন্ধুরা নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে আর ফুলে কতটা বেড়ে গেছে। এখন ঠান্ডা করে নেব। জলখাবারটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে থালার চারিদিকে ধারগুলো আগে তুলে নেব একটু। এই যে ঠান্ডা হয়ে গেছে দেখুন, উঠে উঠে আসছে, তাও একটু ছুরি দিয়ে আগে তুলে নেব। এক প্যাকেট সুজি দিয়ে কিন্তু গোটা পরিবারের জন্য জলখাবার হয়ে যাবে সকালবেলা। এখন তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে এলো আর কত সুন্দর একেবারে সফট নরম। একবার দেখুন শুধু কত সুন্দর লাগছে দেখতে। এই যে উল্টো দিকটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
এখন ছুরি দিয়ে পিস পিস করে নেব। আপনারা যেরকম পিস করবেন সেইভাবে কেটে নেবেন। একেবারে জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, একটা তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। বন্ধুরা, আপনারা জলখাবারটা এইভাবেই কিন্তু বানিয়ে খেতে পারেন। আমি এই জলখাবারটাকে চটপটা বানানোর জন্য সামান্য একটু তেলে হালকা ভেজে নেব। ভাজার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। এখন তেল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, জলখাবারটা কত সুন্দর লাগছে দেখতে। পিৎজা শেপে কেটে নিয়েছি, একেবারে পিৎজার মতোই লাগছে দেখতে। প্যানের মধ্যে একটু তেল দিয়ে দেব, সামান্য একটু তেল দেব, বেশি তেল দেব না। এটাই সব দিকে ঘুরিয়ে নেব। যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ভাপ দিয়েও খেতে পারবেন। এখন একটু সামান্য সর্ষে ফোড়ন দিয়ে দেব। এখন একটা একটা করে এভাবে দিয়ে দেব। এখন উল্টে দেব। এইভাবে হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি কড়া করব না, হালকা একটু করে ভেজে ভেজে নিতে হবে। কালার আসবে এরকম, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর খুব একটা কিন্তু আমি তেল ব্যবহার করিনি, হালকা একটু তেলে দিয়েছি। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কালার চলে এসেছে, দেখুন কত সুন্দর লাগছে। এখন বাকিগুলোও একই রকমভাবে ভেজে নেব। বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। এপিঠ ওপিঠ দুই পিঠই দেখুন, আর কতটা সফট, একেবারে নরম তুলতুলে। একটা একটা করে সাজিয়ে নেব।
মনে হচ্ছে এর মধ্যে ডিম দিয়েছি, এইরকম সফট আর নরম, এত সুন্দর। এই যে দেখুন আমাদের জলখাবার রেডি, দেখুন কতটা সুন্দর লাগছে। এই যে দেখুন বন্ধুরা, এক বাটি সুজি দিয়ে কতগুলো জলখাবার তৈরি হয়ে গেল। সকালে এইভাবে এক বাটি সুজি দিয়ে গোটা পরিবারের জন্য তেল ছাড়া জলখাবার বানিয়ে নিন, এই গরমের দিনে খেতে খুব ভালো লাগবে।
হুম, খুব টেস্টি হয়েছে মা।
ভালো লাগছে?
হুম, আর খুব সফট হয়েছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।